আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের প্রথম ফ্লাইটের হাজি এসে হোটেলে উপস্থিত হবেন। যে হোটেলে উঠবে, হোটেলটা হচ্ছে ইমার আল খালিল। অল্প কিছুক্ষণের মধ্যে হাজি এসে উপস্থিত হচ্ছেন। তাদেরকে রিসিভ করার জন্য কোম্পানির পক্ষ থেকে আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা দাঁড়ায় আছে। আমাদের মোবারক ভাই আছে, মাশাআল্লাহ। সৌদিরাও ইস্তেকবালে আছে। হাজিদের খাবার চলে আসছে গাড়ি করে। যারা খেদমতের দায়িত্বে আছেন, তারা খাবারগুলো এখন নামিয়ে হোটেলে তুলবে। বাকিরা সবাই এদিকে হাজি রিসিভ করার জন্য ওয়েট করতেছে। এখানে বেশিরভাগই আমাদের চট্টগ্রামের ছেলে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রথম ফ্লাইটের প্রথম বাসের হাজি এসে উপস্থিত হয়েছে। প্রায় 417 জন হাজি। হাজিদের ইস্তেকবালের জন্য অনেক সুন্দরভাবে রিসেপশন সাজিয়েছে, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, তাদের জন্য ফুলের ব্যবস্থা করেছে। তাদের সবাইকে ফুল দিয়ে বরণ করে নেবে।